কি নিচে জানেন? ঝিনুক, ঝিনুক, ঝিনুক কিনছে, ঝিনুক। ওই যে আমাদের দেশের হাঁসে যা খায় সেই ঝিনুক কিনছে, সেই ঝিনুক খাবে। হাঁসের ঝিনুক, ওই যে কুল গুল, এই যে, এই যে কুল, এই দেখেন এর ভিতরে এই যে যোগে বলে আমাদের, হ্যাঁ শামুক, দেখেন ওই শামুকগুলা ওইভাবে প্যাকেট করে বিক্রি করে, এই খাবে এই ভদ্রলোক শামুক খাবে আজকে, আর ঝিনুক খাবে। ঝিনুকের ভিতর ওকে ওকে উপা
물 버려야 되는 거 아니야?
Yes, যোগে আন্তরা যোগে। <laughs> ওকে, তা হেপা। এই হচ্ছে ঝিনুক, এই যে এর ভিতরে লবণ থজুকা।
응, 됐어.
এখন এইটা দিয়ে ভালো করে মাখাই মাখাইয়া এটার পরিষ্কার করা হচ্ছে। সমুদ্রের শ্যাওলার গন্ধ, ফাদা নেমছে জি।
응.
এই যে এইবার ধুইতে হবে। একদম ঠান্ডা পানিতে ধোয়া হবে, খুব ভালো করে ধুবে। ভালো করে ধুইয়া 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 ধুইয়া, এই যে ভালো করে ধোয়া হয়ে গেছে। পয়রা না যায়, বুঝছেন, পয়রা না যায়। এই দেন এগুলো আছে গিয়া সমুদ্রের ঝিনুক, ঝিনুকের ভেতরের মাংসগুলো, এগুলো এখন খাবে। কিভাবে খাবে চলেন দেখি যাইয়া। এটা হচ্ছে
অনেক অনেক মাস পরে আমার হাজব্যান্ডের জন্য এই ঝিনুকগুলো কেনা হয়েছে। আর কোরিয়ানরা সাধারণত ঝিনুক খাইতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু আমার হাজব্যান্ড অল্প পছন্দ করে।
ভিনেগার, চিলি পেস্ট, আর তার সাথে ওই যে নিল ওয়াসাবি, ওয়াসাবি দিচ্ছে। শামুক ঝিনুক ফ্রি।
বেবকে অনেক ঝাল ঝাল করে খাবে। ওই যে এগুলো দিতেছে দেখেন, ওয়াসাবি, আমরা বলি ওয়াসাবি। আজকে ঝিনুক খাওয়ার mukbang.
오.
ওরে বাবা, হ্যাপি ভেরি।
응.
আয় রে, খুশির ঠেলায় দেন অবস্থা। আমি খাই কিনা? No no no.
오우 씨.
জোয়া।
아니, 매워.
বেওয়া অনেক ঝাল।
와사비.
অনেক ঝাল।
응. 이거.
Spicy, হ্যাঁ, অনেক ঝাল। 맛 어때? 많이 매우면 고추장 좀 더 넣어.
맛있네.
맛있어? বেশ বড় বড়। আর এই শীতে কিন্তু এই কুলগুলা মানে এই ঝিনুকগুলা মজা। আপনাদের দুলাভাই খাওয়ার স্টাইল দেখে বোঝা যাচ্ছে যে অনেক ভালো হয়েছে। জীবনে প্রথম পাঁচফোড়ন দিয়ে পাতাকপি দিয়ে টমেটো দিয়ে রান্না করছি। ভাত নিছি, মরিচ লইছি, এই পাশে কোন পাশে একটু লবণ আছে, এই পাশে লবণ আছে। এই পাতাকপি ভাজি করছি যে দেখেন জমাট হয়ে গেছে, ফ্রিজে ছিল। আমি জানি না যে এত মজা হয়েছে কেন, এত মজা হয়েছে যে আমি কিন্তু আবারও রান্না করব বললাম পাতাকপি কেনা নিয়ে আসছি। এই রান্নাটা রান্নার পরে আমি আবার টমেটো দিয়ে কাঁচা কলা দিয়ে আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে রান্না করছিলাম, মাছ ছাড়া। কিন্তু এইটা যে কি মজা হয়েছে, মানে ভাত আমি 2-3 প্লেট খাইছি, অনেক রান্না করছিলাম। হ্যাঁ, এখন এইটুকু আছে শেষে, মানে খাওয়ার পরে তারপর আবার একটু অনেক রাখা দিয়েছিলাম, তাই এইটুকু আছে। এই খাবো আর ওই যে ঝাল মরিচ খাবো। একটু লবণ দিয়ে নেবো নাকি আগে, সামান্য একটু লবণ। আমার না এত ভালো লাগছে এইটা খাইতে। নেন এই যে এভাবে, তারপর মরিচ খাবো। ঘুমের থেকে উঠা ভাত। আমার চেহারা দেখলে বুঝতে পারতেছেন আজকে চেহারার অবস্থা কি, চুলের অবস্থা কি, আয় হায়। অনেকে ক্যামেরার সামনে আসলে পরে একটু সুন্দর সাজিয়ে গুজে আসবেন, তাদের জন্য হচ্ছে আমার একটু লবণ এনে দেন, আমি লবণ নিয়ে আসছি। তো আমি বলছি না এই ভাতটা মানে এই তরকারিটা বা ভাজিটা রান্না করছি, আমার না এত ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
পড়িস না, টিস্যু পেপারের উপর রাখছি, টয়লেট টিস্যু করে, তো এটা কোনো ব্যাপারই না টেবিলের উপর থাকা। টয়লেট থেকে তো আনি নাই। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন যে আপু আপনি কোনো শো অফ করেন না, আপনার ভিডিও ভালো লাগে। আমার চ্যানেলে তো ভিউ হয় না, বেশ কিছু কারণে ভিউ হয় না। আমি তেরা কথা বলি, সোজা সাপটা কথা বলি, কাটসাট করি না কথার। আর শো অফ, যারা সুন্দর করে কথা বলেন, চেহারা সুন্দর, টাকা পয়সা অনেক, অনেক বুদ্ধিমতী, ফ্যামিলির সবাই সাহায্য সহযোগিতা করেন ভিডিও করার জন্য, সব তো তারাই করবে, কারণ তাদের আছে দেখানোর মতো। আমার তো দেখানোর মতো কিছু নাই। আর ভিডিও একসাথে করা সে তো কালে ভদ্রে, কখনো কোনো এক সময় হয়তো বা এই আসো দিন একটু করে একটু ভিডিও তখন আসে, এছাড়া না, ঠিক আছে। তো শো অফ করার মতো কিছু থাকলে অবশ্যই শো অফ করতে হয়, না থাকলে আমার মতো এই যে ভিউ হবে না, ইয়ে হবে না। এখন কথা হচ্ছে সবাই সবসময় ক্যামেরার সামনে আসতে চায় না, এবং সবসময় সব ভিডিও চেহারা দিয়ে করা সম্ভব হয় না। মাঝে মধ্যে দেখবেন আমার ভিডিও অনেকগুলো আছে শুধু রান্নার ভিডিও। ইদানিং একটা কমেন্ট বেশি আসে হোম ট্যুর। হোম ট্যুর নিয়ে এর আগেও আমি বহুতবার বলছি, এবং আমাকে অনেক আপুরা বলছে আপু হোম ট্যুর দেবেন না, কারণ এই কিছু পাবলিক আছে খুব অন্য স্টাইলের। আপনি এমনি আমার খুব বলছে যে আপু আপনি এমনি খুব সাধারণভাবে থাকেন, কি দেখাইতে কি দেখাবেন, সাধারণভাবে বলবেন ই করবেন, ওরা সেইগুলো নিয়ে করে আপনার ঘরে এমনে অমনে হোম ট্যুর দেবেন না। ঠিকই বলছে আপুরা, সেই আপুরা ঠিকই বলছে। তো তো আমি কথা হচ্ছে যদি কখনো সম্ভব হয় তাহলে দিব। ওই যে বলি না, চেহারা মাঝে মধ্যে দেখাই না, ইচ্ছা করে না বা সম্ভব হয় না বা ধরেন ওই পর্যায়ে হয় না। তো ওই ঘরের হোম ট্যুরটাও হচ্ছে ওই রকম, যদি কখনো সম্ভব হয় দিব, don't worry দিব। আর চালটা একটু ভাঙ্গা নেই, একটু ঝাল ঝাল করে খাই, আর বলার না। আমার ভাত খাইতে খাইতে চেহারাটা ঠিক হয়ে যায়, বুঝছেন? যতক্ষণ পর্যন্ত ভাত না খাই আমার না, আমি কথা বলতে পারি না, চেহারা অন্যরকম। দেখেন আমি যখন প্রথম এই ভাত নিয়ে আইসে বসছি তখনের কথা বলার স্টাইল আর তখনের চেহারা দেখেন, এখন আমার চেহারাটা কত ভালো লাগতেছে না। আমি এইরকম বলছেন প্রচুর পরিমাণে খাই, খাওয়া একটু কম হইলেই আমার চেহারা আর ইয়ে জুতা কেনা। আমি জানি না আমার মতো কেউ আছে কিনা, আমি জানি না। ঝাল ভেঙ্গা নিয়েছি তো সেই স্বাদ, সেই স্বাদ, ঝাল ঝাল। পাতাকপি শেষ, আমি পুরোটা ভাত মাখাইনি এইটুক দিয়ে। এখন অনেকে আমাকে বলেন আপনি আপু একটা তরকারি দিয়ে কতগুলো ভাত খেয়ে নিলেন, যা কেউ কখনো করে না। এইটাও হচ্ছে ভালো একটা কমেন্ট সত্যি। এই মরিচটাও গোলাই নেবো। তো দেশে গেলে পরে বা অনেকেই মনে করেন যে আমরা যখন দেশে যাব আপু আসলে পরে মাংস ভাত খাবো, মানে খাওয়াবো বা খাওয়াবে, আত্মীয় স্বজন ওরকম মনে করে। আর যারা প্রবাসে থাকে তারা দেশে গেলে প্রথমে কি করে জানেন? মাংসতেই করে না, তারা প্রথমেই করে মাছ। কারণ প্রায় দেশে, ম্যাক্সিমাম দেশে হচ্ছে মাছের, সদ্য মাছের সমস্যা। তারপর হচ্ছে গিয়ে সবজি, নানান ধরনের সবজি, সেই সবজিগুলো খাওয়ার জন্য তারাই করে। থাক, দীর্ঘ নিঃশ্বাসের ভেতরে অনেক জমানো কথা থাকে, অনেক জমানো কষ্ট থাকে। অনেক সময় বলা যায়, অনেক সময় বলা যায় না। এখন অনেকে বলে আপনার স্বামীরই নিয়ে কষ্ট, আর দূর বাদ দূর দূর যা, স্বামীর নিয়ে কষ্ট হবে কেন? প্রবাসে থাকলে পরিবার বা এই দেশে নিয়ে অনেকের পরিবার বা এই নিয়ে অনেকই থাকে।
আসেন এক প্রতিবেশীর গল্প করি, আমার ছোটবেলায় দেখা। এক পরিবারের এক ভাইয়ের বিয়ে হইছে। তো বিয়ে হইলে পরে ছেলে মেয়ে হয়েছে। এখন ওই পরিবারের আরেক ভাইয়ের বিয়ে হয়েছে, বিয়ে হলে পরে তারও ছেলে মেয়ে হয়েছে, মানে মেলা ভাই বোন এই পরিবারের। আমার ছোটবেলার কাহিনী, একটা সত্য কথা, আমাদের পাশের বাড়ির। তো এর মধ্যে ওই বাড়ির শাশুড়ি, মানে যার ছেলেদের যে মা, সে শাশুড়ি কেমন বিয়ে হয়েছে, হ্যাঁ আবার বড় ছেলেরা লইয়া থাকে একসাথে, ঠিক আছে। আর অন্য যে ছেলের বিয়ে হয়েছে সে আলাদা থাকে, ছেলে মেয়ে হয়েছে। এখন এই শাশুড়ির কিন্তু আরো ছেলে মেয়ে আছে, সব একসাথেই থাকে। শাশুড়ির মানে খুব শখ হয়েছে, যে ছেলের বিয়ে হয়েছে সেই ছেলের বউর লগে থাকবো না, ওই দূরে যে থাকে তার লগে থাকবো। তো একদিনের ভিতরে বের করে দিছে ঘরের থেকে, যে চলে যা, কিচ্ছু দেয় নাই বউরে, হ্যাঁ স্বামীরে, কিচ্ছু দেয় নাই, ওইভাবে বাই করে দিতেছে যে যা তোদের মতো করে যা, ঘর কোথায় নিবি না না নিবি তোদের ইচ্ছা মতো। এটা তো অনেক আগে এরকম হইতো শ্বশুর শাশুড়িরা, মানে আমার ছোটবেলায় দেখা, আমার বয়স অনেক এখন। এখন এই বউরে যেদিন বাই করে দিয়েছে, ঠিক ধরেন ওই যে ঘরের থেকে এক পা বের হয়েছে, উঠানে এসে হাজির আর এক বউ, তার পরিবার ফুল ফ্যামিলি, ছেলে পুতের বউ, ছেলে মেয়ে বা মানে নাতি নাতনি সব লয়ে তারা হাজির। মানে একজনের বিদায় দিল, আর একজনের ঘরে নিল। তখন তাদের অবস্থা অনেক ছিল, করুণ ছিল, অনেক করুণ। আমি মাঝে মাঝে তাকে খবর লই, ঘরে বাড়িতে ফোন করলে হ্যাঁ কেমন আছে, মাঝে মধ্যে খবর পাই, মাঝে মধ্যে পাই না। তো এদের ধরে নি যে পরিবার, এই পরিবারের ওই বউ আর এই বউ কি কখনো মেলা সম্ভব বলেন তো? আরো কাহিনী আছে, হ্যাঁ, এই পরিবারের, মানে পরের বাড়ির কাহিনী আমি কই, খালি নিজের পরিবারের কাহিনী ভরা, পরের বাড়ির কাহিনী কইতেছি। একেই বলে সমালোচনা।